আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের বিরাশি পৃষ্ঠার কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। পাশাপাশি বিয়ের মধ্যে এখানে যে টিকচিহ্নগুলো দেওয়া আছে এগুলোরও আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুমন কমেন্ট করেছে, thank you sir, welcome Suman. প্রথম কোয়েশ্চেনটা হলো হু আর রিভার জিপসিস, অর্থাৎ নদীর বেদেরা কারা? এর অ্যান্সারটা হবে River Gypsies are an ethnic group of people in Bangladesh who live a nomadic life on boats. নদী বেদেরা বাংলাদেশের একটি জাতিগত গোষ্ঠী যারা নৌকায় যাযাবরের মতো জীবনযাপন করে। এই উত্তরগুলো কিন্তু আমরা উপরে যে টেক্সটটা দেওয়া আছে এটার আলোকে দিচ্ছি এবং এইটা নিয়ে কিন্তু আমরা আলাদা আরও একটা ভিডিও বানিয়েছি, চ্যানেলের ভিতর প্লেলিস্টে দেওয়া আছে, দেখে নিতে পারো ঢুকে, অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করেও তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো how do they live, অর্থাৎ তারা কিভাবে জীবনযাপন করে। Answer, they live in groups on boats and travel from place to place. তারা নৌকায় দলে বাস করে এবং এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে। তিন নম্বর question, what do river gypsies do in winter? শীতকালে নদীর বেদেরা কি করে? In winter they return to the mainland and live in tents on river banks. শীতকালে তারা মূল ভূখণ্ডে ফিরে আসে এবং নদীর তীরে তাঁবুতে বাস করে। চার নম্বর, what do river gypsies men do for a living? নদীর বেদে পুরুষরা জীবিকা নির্বাহের জন্য কি করে? Answer, they catch snakes, perform snake charming and sell herbal medicines. তারা সাপ ধরে, সাপের খেলা দেখায় এবং ভেষজ ওষুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করে। পাঁচ নম্বর কোয়েশ্চেন হলো what do river gypsy women do for a living? নদীর বেদে মহিলারা জীবিকা নির্বাহের জন্য কি করে? Answer, they sell bangles, cosmetics and try to heal people by sucking out blood. তারা চুড়ি, প্রসাধনী বিক্রি করে এবং শরীর থেকে রক্ত চুষে মানুষের ব্যথা নিরাময়ের চেষ্টা করে জীবিকা নির্বাহ করে। এরপর বিয়ের মধ্যে প্রথম যে টিক চিহ্নটা সেটা হলো the term ethnic is connected to, অর্থাৎ জাতিগত এই যে শব্দটা এথনিক, এই শব্দটা সম্পর্কিত হলো, অ্যান্সার হবে এ, পিপল, অর্থাৎ মানুষের সাথে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো river gypsies roam around on their boats about, এই খালি ঘরে হবে এইট মান্থস আ ইয়ার, অর্থাৎ নদী বেদেরা বছরে প্রায় আট মাস তাদের নৌকায় ঘুরে বেড়ায়।
এরপর তিন নম্বর question, river gypsies live in tents in, এটার অ্যান্সারটা হবে উইন্টার, অর্থাৎ শীতকালে। নদী বেদেরা তাঁবুতে বাস করে হলো শীতকালে। তারপর চার নম্বর question, the term nomadic refers to a person who, অর্থাৎ যাযাবর বা নোমেডিক শব্দটি এমন একজন ব্যক্তিকে বোঝায় যে, এর অ্যান্সার হবে B, travels from place to place, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে এমন ব্যক্তিকে বোঝায়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা তিরাশি পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এবং ডি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এখানে, এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।